সৌন্দর্য জিনিসটা না সবসময় থাকে না, সৌন্দর্য হচ্ছে ক্ষণস্থায়ী। তো তুমি যদি তোমার সৌন্দর্য নিয়ে অহংকার করো বা তোমার সৌন্দর্যের মাধ্যমে মূল্যায়ন পেতে চাও সমাজে বা মানুষের কাছে বা যে কোনো ক্ষেত্রে, তো সেই সম্মান বা সেই তোমার মূল্যটা থাকবে ক্ষণস্থায়ী।
আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমার বাগান বাড়িতে যে পুঁইশাকের ঝাড়টা ছিল ওই ঝাড়টা পরিষ্কার করতে। ঝাড়টা মূলত জরাজীর্ণ হয়ে পড়ে আছে, গাছগুলো মৃত প্রায়, তাই ভাবলাম এটাকে কেটে ফেলা যাক। তাই তো চলে আসলাম ঝাড় পরিষ্কার করতে। এই ঝাড়টা একসময় দূর থেকেও দেখতে খুব সুন্দর লাগতো, আর এই ঝাড় থেকে প্রায় আমরা পুরো একটা সিজন আমাদের শাকের চাহিদা মিটিয়েছি। কিন্তু এখন এইটার মেয়াদ শেষ, তাই ভাবলাম এটাকে পরিষ্কার করে জায়গাটাকেও কাজে লাগানো যাবে, নতুন গাছ লাগানো যাবে, আর বাগান বিলাসটাও স্বাচ্ছন্দ্যে বেড়ে উঠতে পারবে। তাই তো চলে আসলাম এটাকে পরিষ্কার করতে। হ্যাঁ, এটার প্রয়োজন শেষ, তাই কেটে ফেলবো। অপ্রয়োজনীয় জিনিস বাগান বাড়িতে রেখেই বা কি লাভ। প্রয়োজন ছিল যতদিন ততদিন ছিল, এখন প্রয়োজন শেষ, এখন কেটে নতুন গাছ লাগিয়ে দিব, নতুন গাছ স্বাচ্ছন্দ্যে বেড়ে উঠবে, আমার লাভ হবে। হ্যাঁ, একজন প্রকৃত কৃষক কখনোই তার আবাদকৃত জমি পতিত রাখে না। পুঁইশাকের ঝাট উৎখাতের শেষে এখন বাগান বিলাস গাছটা একদমই ঝুঁকে পড়ছে, তাই একটু খুঁটিনাটি করে বাগান বিলাস গাছটাকে সোজা করে দিলাম যাতে ঠিকঠাক মতো সে বেড়ে উঠতে পারে। এখন আপনারা হয়তো ভাবতেছেন যে পুঁইশাকের ঝাড় তো উৎখাত করা শেষ হলো, এখন এগুলো আমি কেন কাটতেছি ছোট ছোট করে? এগুলো কাটতেছি কারণ এগুলো থেকে হবে আসল কাজ। এগুলো আবার মাটিতে রোপণ করে দেবো, এগুলো থেকে নতুন গাছ গজাবে।
পুঁইশাকের ঝাড়টা যখন কাটতেছিলাম তখন বারবার কিছু কথা বলতে মন চাচ্ছিল। এই পুঁইশাকের ঝাড়টা কিন্তু প্রায় একটা সিজন, পুরো একটা সিজন আমাদের শাকের চাহিদা মিটাইছে। তো একটা সময় খুব সুন্দর ছিল ঝাড়টা, একদম পরিপূর্ণ ছিল শাকে, তারপর দূর থেকে দেখতেও সুন্দর লাগতো। তো মূল বিষয় যেটা বারবার বলতে চাচ্ছি, মানে মন চাচ্ছে যে বলবো, সেটা হচ্ছে সৌন্দর্য জিনিসটা না সবসময় থাকে না, সৌন্দর্য হচ্ছে ক্ষণস্থায়ী। তো তুমি যদি তোমার সৌন্দর্য নিয়ে অহংকার করো বা তোমার সৌন্দর্যের মাধ্যমে মূল্যায়ন পেতে চাও সমাজে বা মানুষের কাছে বা যে কোনো ক্ষেত্রে, তো সেই সম্মান বা সেই তোমার মূল্যটা থাকবে ক্ষণস্থায়ী। তো তুমি যদি মূল্য পেতে চাও, গুরুত্ব পেতে চাও, তাহলে তোমার সৌন্দর্য না, তোমার গুণের মাধ্যমে পাও।
সামান্য উদাহরণ হচ্ছে এই শাকের ঝাড়। ও যখন আমাদের শাকের চাহিদা মিটাইছে আমরা ততক্ষণ পর্যন্ত তার যত্ন নিছি, স্পেশালি আমি সকাল বিকাল পানি দিছি, আগাছা দেখলে পরিষ্কার করছি। যখনই তার আমাদের চাহিদা মেটানোর ক্ষমতা শেষ, জরাজীর্ণ হয়ে গেছে, তখনই এসে কেটে ফেলছি। তো এটাই, আমাদের আশেপাশের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস থেকে আমরা অনেক সুন্দর সুন্দর শিক্ষা পেতে পারি যদি আমরা ওইটাকে ওই চোখে দেখি এবং জীবনের ক্ষেত্রে যদি ওইটাকে কাজে লাগাই, তাহলে জীবন সুন্দর। হ্যাঁ, তো এটাই যে যদি মূল্য পেতে চাও তাহলে তোমার সৌন্দর্য না, কর্মদক্ষতা দিয়ে মূল্য পাও, তোমার গুণ দিয়ে মূল্য পাও, না হয় তোমার সৌন্দর্য ফুরানোর সাথে সাথে সমাজে তোমার গুরুত্ব ফুরিয়ে যাবে।